আসসালামু আলাইকুম, বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকারের উচিত দলগুলোর সঙ্গে ঘন ঘন বসা, বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে জাতীয় স্বার্থে ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলেছেন জামায়াত আমির। জানাবো ইসি গঠনে ঐক্যমত্য এগোচ্ছে জাতীয় সনদ প্রক্রিয়া, বললেন অধ্যাপক আলী রিয়াজ। জানিয়ে দেব স্থায়ী কমিটির বৈঠক, বিএনপিকে বিব্রত করতে অযৌক্তিক সংস্কার প্রস্তাব দিচ্ছে সরকার। অন্যদিকে দলীয় প্রধান এবং সংসদ নেতা হতে পারবেন না প্রধানমন্ত্রী, বিএনপি আপত্তি সহ ঐক্যমত্য কমিশনের প্রস্তাব তত্ত্বাবধায়কের গঠন পদ্ধতিতে রাজি হয়নি বিএনপি ও জামায়াত। এবং সর্বশেষ জানাবো দলগুলোর মধ্যে বিভেদ তৈরিতে সরকারের দায় রয়েছে, সংস্কার ও ভালো নির্বাচন করতে না পারলে প্রধান উপদেষ্টাকে সরে যাওয়ার আহ্বান এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জুর। গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম শুনছিলেন, এবারে জানাবো বিস্তারিত। সরকারের উচিত দলগুলোর সঙ্গে ঘন ঘন বসা, বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকারের উচিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও ঘন ঘন মতবিনিময় করা, তাহলে হয়তো উদ্ভট সমস্যাগুলো তৈরি হতো না। বুধবার 23 জুলাই সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন তিনি। জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের সভাপতি মিগেন হাগিদেমের নেতৃত্বে 20 সদস্য প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোর মধ্যে ঐক্যের কোনো অভাব নেই এবং ঐক্য অটুট রয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে কথার ছড়াছড়ি, কখনো পক্ষে বিপক্ষে বকাবকি এগুলো থাকবে, এটাই রাজনীতি। রাজনীতি মানেই হচ্ছে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করা, কথা দিয়ে ঘায়েল করার চেষ্টা করা এবং নিজেরটাকে এস্টাবলিশড করার চেষ্টা করা। সেটা নিয়ে আমরা খুব বেশি চিন্তিত না। রাজনীতির নিয়মটাই তাই, রাজনীতির এমন ধারণাটাই চাই, এটা থাকলেই রাজনীতি এগুবে। মির্জা ফখরুল বলেন, রাজনীতি থাকলেই দেশের জন্য মঙ্গল। এই কথাবার্তার মধ্য দিয়ে গণতন্ত্র শানিত হচ্ছে। শত ফুল ফুটতে দিতে হবে। গণতন্ত্র মানেই হচ্ছে সকলকে কথা বলতে দিতে হবে, প্রত্যেকের কথা শুনতে হবে। শত ফুল ফুটবে, তার মধ্যে থেকে সবচেয়ে ভালো সৌরভ সুবাস হয়ে আসবে। বৈঠক শেষে মির্জা ফখরুল বলেন, বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার আলোকে আমরা বাংলাদেশে একটা রেইনবো স্টেট নির্মাণ করবার যে প্রতিশ্রুতি দিয়েছি, সেই কমিটমেন্টে সকল ধর্ম, জাতিগোষ্ঠী, ক্ষুদ্র গোষ্ঠী সবাইকে নিয়ে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করব। গতকাল রাতে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের প্রসঙ্গে তিনি বলেন, কোনো ক্রাইসিস তৈরি হলেই সরকার আমাদের ডাকেন, আমরা প্রতিশ্রুতিবদ্ধ, তাই যাই। গণতন্ত্রের উত্তরণের জন্য যা কিছুই করা দরকার সেই কাজগুলো করব। তবে মনে করি মতবিনিময় আরও ঘন ঘন হলে ভালো হতো, তাহলে হয়তো উদ্ভট সমস্যাগুলো তৈরি হতো না। সমস্ত রাজনৈতিক দলগুলোর যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, লড়াই করেছে, তাদের সঙ্গে তিনি ইউনূস মতবিনিময় করার জন্য ডেকেছিলেন, আমরা সেখানে আলোচনা করেছি।
জাতীয় স্বার্থে ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলেছেন জামায়াত আমির। জুলাইয়ে ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে জাতীয় স্বার্থের জায়গায় যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার 23 জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে একথা বলেন তিনি। পোস্টে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান লিখেন, আমাদের মধ্যে দল ও মতের ভিন্নতা থাকবে, এই ভিন্নতা নিয়েই আমাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে, জাতীয় স্বার্থ বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে, সমাজের শৃঙ্খলা বিনষ্টকারী অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। তিনি লিখেন, তাই দলমত, জাতি, ধর্ম নির্বিশেষে আমাদের নিবিড় জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। আমাদের অবস্থান থেকে আমরা সবসময় প্রস্তুত। তিনি আরও লেখেন, দলীয় সহকর্মীদের প্রতি অনুরোধ, আমরা যেভাবে ধৈর্যের পরিচয় দিয়ে আসছি সেভাবেই এই ধৈর্য অব্যাহত রাখতে হবে। আমরা কারো ফাঁদে পাতা ফাঁদে পা দেব না। জাতীয় স্বার্থ বিরোধী ব্যাপারে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। জামায়াত আমির লেখেন, ছাত্র, শ্রমিক ও আপামর জনতার ঐক্য অটুট থাকুক এবং সবাই মিলেই আমরা আগামী প্রজন্মের প্রত্যাশা পূরণের ক্ষেত্র তৈরি করব ইনশাল্লাহ। ইসি গঠনে ঐক্যমত্য এগোচ্ছে জাতীয় সনদ প্রক্রিয়া বললেন আলী রিয়াজ। জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় এক ঐতিহাসিক অগ্রগতির কথা জানিয়ে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, আজকের বৈঠকে নির্বাচন কমিশন ইসি গঠন সংক্রান্ত আলোচনা সম্পন্ন হয়েছে এবং সংবিধানের ১১৮ অনুচ্ছেদ সংশোধনের মাধ্যমে নির্বাচন কমিশন গঠনের নির্দিষ্ট কমিটি গঠনের বিষয়ে রাজনৈতিক দল ও জোটগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে। বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্বের সংলাপের আজ ১৮তম বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। এদিন সংবিধানের আওতাভুক্ত কয়েক গুরুত্বপূর্ণ সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হয়। এর মধ্যে ছিল নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, দুর্নীতি দমন কমিশন এবং ন্যায়পাল। আলী রিয়াজ বলেন, আজকের আলোচনা ছিল অত্যন্ত ফলপ্রসূ এবং একটি ঐতিহাসিক মোড় তৈরি করেছে। এই নতুন প্রস্তাবনায় বলা হয়েছে, একটি নির্বাচন কমিশন থাকবে, প্রধান নির্বাচন কমিশনার এবং আইনে নির্ধারিত সংখ্যক নির্বাচন কমিশনারের সমন্বয়ে তাদের মনোনয়নের জন্য একটি নির্বাচন কমিশন কমিটি গঠিত হবে, যার নেতৃত্বে থাকবেন জাতীয় সংসদের স্পিকার। কমিটির সদস্য হিসেবে থাকবেন ডেপুটি স্পিকার, বিরোধী দল থেকে নির্বাচিত প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা এবং প্রধান বিচারপতির প্রতিনিধি হিসাবে আপিল বিভাগের একজন বিচারপতি। তিনি বলেন, কমিটি বিদায়ী কমিশনের মেয়াদ শেষ হওয়ার ৯০ দিন আগে প্রার্থী অনুসন্ধান শুরু করবে। যোগ্যতা, অযোগ্যতা, প্রার্থী আহ্বান এবং অনুসন্ধান পদ্ধতি নির্ধারিত হবে সংসদে প্রণীত আইনের মাধ্যমে।
স্থায়ী কমিটির বৈঠক, বিএনপিকে বিব্রত করতে অযৌক্তিক সংস্কার প্রস্তাব দিচ্ছে সরকার। সংস্কারের নামে বিভিন্ন নতুন প্রস্তাব সামনে এনে বিএনপিকে বেকায়দায় ফেলতে চাচ্ছে অন্তর্বর্তী সরকার, এমনটা মনে করছে দলটি। তারা বলছেন, জাতীয় ঐক্যমত্য কমিশন এমন সব সংস্কার প্রস্তাব আনছে যা বাস্তবায়নযোগ্য নয়, যার কারণে বিব্রত হচ্ছে। গত সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে এমন আলোচনা ও সিদ্ধান্ত হয় বলে বৈঠক সূত্রে জানা গেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে বিএনপি নেতাদের অভিমত, গণতন্ত্রের ইতিহাসে দেশে দেশে যেগুলোর স্বাভাবিক প্র্যাকটিস আছে সেগুলো কমিশন উপেক্ষা করতে চাচ্ছে। যুক্তরাজ্য, ভারত সহ অনেক দেশে দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী একই ব্যক্তি হওয়ার নজির রয়েছে। বাংলাদেশেও দলের প্রধানই সারা জীবন প্রধানমন্ত্রী হয়ে আসছেন, সুতরাং দলীয় প্রধানের প্রধানমন্ত্রী না হতে পারার প্রস্তাব বিএনপি মানবে না। বৈঠকে দলীয় প্রধানের প্রধানমন্ত্রী হতে পারা না পারা, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য নিয়ে আলোচনা হয়েছে। বিএনপি নেতারা মনে করছেন, রাজনীতিতে ক্রিয়াশীল অন্য দলগুলো অনেক বড় দল নয়, নির্বাচন হলে তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাও ক্ষীণ। সেক্ষেত্রে ঐক্যমত্য কমিশনের সব প্রস্তাব মেনে নিলেও তাদের কোনো সমস্যা নেই। কিন্তু বিএনপির পক্ষে এই সিদ্ধান্ত দলীয় প্রধানের প্রধানমন্ত্রী হতে না পারা মেনে নেওয়া কঠিন। এর পক্ষে যুক্তি তুলে ধরে কমিটির একজন সদস্য বলেন, তাছাড়া নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা পাওয়া দলের সংসদীয় কমিটি ঠিক করে থাকে কে প্রধানমন্ত্রী হবেন। এখানে কোনো আইনি বাধ্যবাধকতা থাকা উচিত নয়। সংখ্যাগরিষ্ঠতা পাওয়া দলের সংসদীয় কমিটি যদি মনে করে তারা দলীয় প্রধানকেই প্রধানমন্ত্রী নির্বাচন করবে, তাহলে গণতান্ত্রিক ও প্রক্রিয়ার সুযোগ বন্ধ করা ঠিক হবে না। দলীয় প্রধান এবং সংসদ নেতা হতে পারবেন না প্রধানমন্ত্রী। বিএনপির আপত্তি সহ ঐক্যমত্য কমিশনে উপস্থাপন তত্ত্বাবধায়কের গঠন পদ্ধতিতে রাজি হয়নি বিএনপি ও জামায়াত। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠনের যে ফর্মুলা ঐক্যমত্য কমিশন দিয়েছে তাতে রাজি হয়নি বিএনপি ও জামায়াত ইসলামী। দুটি দলই চায় প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার এবং তৃতীয় বৃহত্তম দলের প্রতিনিধি নিয়ে গঠিত ৫ সদস্যর কমিটি সর্বসম্মতিক্রমে প্রধান উপদেষ্টা বাছাই করবে। তা সম্ভব না হলে আগের নিয়মে সাবেক প্রধান বিচারপতি হবেন প্রধান উপদেষ্টা। তবে এতে রাজি নয় এনসিপি সহ অধিকাংশ দল। তারা কমিশনের প্রস্তাব মতো সরকার, বিরোধী দল এবং তৃতীয় বৃহত্তম দলের দেওয়া নাম থেকে পছন্দক্রম অনুযায়ী ভোটে প্রধান উপদেষ্টা নির্বাচন চায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপি প্রস্তাব করেছে সর্বসম্মতিক্রমে কমিটি প্রধান উপদেষ্টা নিয়োগ দেবে। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় তা সম্ভব কিনা, নাকি বিএনপি সরকারের হাতে প্রধান উপদেষ্টা নিয়োগ রাখতে চায়, এসব প্রশ্নে সালাউদ্দিন বলেছেন, ৯১ এবং ৯৬-এর সব সর্বসম্মতিক্রমে তত্ত্বাবধায়ক সরকার এসেছিল। জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, তত্ত্বাবধায়ক সরকার কাঠামো নিয়ে প্রাথমিকভাবে কিছু বিষয় ঐক্যমত্য এসেছে। জামায়াত ভোট চায় না, যাতে সংখ্যাগরিষ্ঠতার জোরে ক্ষমতা কুক্ষিগত করতে না পারে। ভোট হলে হর্স ট্রেডিং হতে পারে, ঐক্যমত্য না হলে বিচার বিভাগ থেকে প্রধান উপদেষ্টা হবেন। দলগুলোর মধ্যে বিভেদ তৈরিতে সরকারের দায় রয়েছে বলেছে এবি পার্টির চেয়ারম্যান। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ তৈরিতে অন্তর্বর্তী সরকারের দায় রয়েছে। তবে এখন থেকে নির্বাচনের আগ পর্যন্ত নিয়মিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এমন মন্তব্য করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। বুধবার 23 জুলাই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন তিনি। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে দুর্বল সরকার মনে হচ্ছে। এখন পর্যন্ত কোনো উপদেষ্টাকে বহিষ্কার করা হয়নি। এই সরকারের গ্রহণযোগ্যতা অনেক কমে গেছে। পাশাপাশি ছাত্র নেতারাও গ্রহণযোগ্যতা হারিয়েছে। তিনি বলেন, চারটি দল একে অপরের প্রতি হিংসাত্মক বক্তব্য চলতে থাকলে ভালো নির্বাচন সম্ভব নয়। সংস্কার ও ভালো নির্বাচন করতে না পারলে প্রধান উপদেষ্টাকে সরে যাওয়ার আহ্বান জানান তিনি।